এবারও তেমনি শেষ চৈত্রের খরণেশ্বাসে নতুন বছর আসবে হয়তো কিন্তু তুমি কি জানো এদেশে কখন আসবে নতুন দিন কখন উদ্দীপনা অবসাদ আর ব্যর্থতাকে দেবে নেদারুণ হানা ছড়াবে হৃদয়ে আগামীর গাঢ় রঙে ভাষাবে মেঘের দূর নীলিমায় স্বপ্নের বলো না কখন এই ক্ষীণ হাতে ঘুরবে যুগের চাকা কখন সত্যি নতুন বছরে আসবে নতুন দিন তুলবে তাদের গর্বিত মাথা আজ যারা নত জানু এই প্রাসাদে ও অট্টালিকায় উঠবে তাদেরই নাম বলো না কখন ফুটবে গোলাপ গোলাপের চেয়ে বড় কখন মানুষ পাবে এই দেশের শস্যের অধিকার নতুন বছরে সেই অনাগত নতুনের প্রত্যাশা বন্ধু তোমাকে নববর্ষের সাদর সম্ভাষণ তোমাকে নববর্ষের সাদর সম্ভাষণ